পর্যন্ত চরমোনাই এবং খেলাফতে মজলিস বিএনপির সাথে যোগ হতে যাচ্ছে, এ নিয়ে কারাকারি যেন রেশ কমতে না কমতেই এই কথাটা বেশ শোনা যাচ্ছে। যেহেতু জামাতের সাথে আসন সমঝোতা ঐক্য হলো না, সেহেতু অনেকে মনে করছে হয়তোবা এখন শেষ পর্যন্ত এসে দেওয়ালে পিঠ থেকে গেলে চরমোনাই এবং খেলাফতে মজলিস হয়তোবা আবারও বিএনপির সাথে যোগ হয়ে তাদের সাথে ঐক্য গঠন করে আসন সমঝোতা আসতে পারে। ইতিমধ্যেই আপনারা জানেন যে আমাদের সাথে ঐক্য নিয়ে কাজ করেছে আটটি দল। এই আটটি দল আসন সমঝোতা এবং তারা বলে আসছিল যে আমাদের মধ্যে আসন সমঝোতা না হলেও আমরা সবাই ইসলামের হয়ে কাজ করব, সবাই এক জায়গায় ভোট দেব এবং আমাদের ব্যালট যদি আলাদা হয়েও থাকে তাও কিন্তু আমরা ঐক্য হয়ে কাজ করে যাব। তবে শেষ পর্যন্ত এসে আমরা দেখতে পেলাম যে তাদের মধ্যে আসন সমঝোতা এখন পর্যন্ত হচ্ছে না, যেহেতু আহ জামাত ইসলামের সাথে শরিক আরো হচ্ছে আটটি দল, আরো দুইটি দল যোগ হতে যাচ্ছে। সুতরাং দশটি দল যদি হয়ে থাকে সেহেতু তিনশো আটচল্লিশটি আসন কথা বলছে, সেহেতু কিন্তু জামাত কিন্তু এখানে কোনো আসনই পাচ্ছে না। এরকম একটা হাস্যকর বিষয় হয়ে আসছে। তবে জামাত মনে করছে, এর আগে আমরা জামাতের বক্তব্য শুনেছি, সেখানে কিন্তু তারা বলেছিল তারা প্রায় একশোটা আসন ছেড়ে দেবে বলেও তারা ঘোষণা করেছে যদি ঐক্য হয়ে থাকে। আবার যদি এনসিপি যদি হয়ে থাকে তাহলে তো আরো অনেকগুলো আসন ছেড়ে দিতে হতে পারে। সুতরাং বলা চলে যে জামাত একশো আশিটির মতো আসন তারা ধরে রাখবে, এছাড়া তারা সমঝোতা আসবে না বলেও অনেকে মনে করছেন। আবার অনেকে মনে করছেন যে দুইশো আসন একশো আসন ছেড়ে দেওয়া অনেক কম হয়ে যায়, সুতরাং মনে করছে যে একশো আশি টি আসন তারা ধরে রাখবে, অর্থাৎ একশো বিশটি আসন তারা ছেড়ে দেবে। তবে আসন সমঝোতা নিয়ে যে কৌতূহলের সৃষ্টি হয়েছে, অর্থাৎ অনেকে বলছে যে বিএনপির সাথে যোগ হতে যাচ্ছে, আবার অনেকে বলছে যে জামাতের সাথে বের হচ্ছে, এমন কোনো কিছু এখন পর্যন্ত ঘটেনি এবং বিজ্ঞপ্তিতে এখন পর্যন্ত তারা কিন্তু এই কথা ঘোষণা করেনি। এটা হচ্ছে মানুষের কৌতূহল এবং আমার দেশ পত্রিকায় বিভ্রান্ত সৃষ্টি করছে বলে অনেকেই সমালোচনা করছেন এইসব বিষয় নিয়ে। তবে আসন সমঝোতা খুব শীঘ্রই হবে এবং কে কোন জায়গায় আসন ছেড়ে দিচ্ছে, কোন জায়গায় আসন থাকছে, এ নিয়ে সময় বেড়ে, যেহেতু রাজনীতির বিষয়টা অনেক আহ কৌশল অবলম্বন করতে হয় রাজনীতি করতে গেলে, সেহেতু তারা কিন্তু এই কৌশল অবলম্বন করছে বলেও জানা যাচ্ছে। তবে চরমোনাই খেলাফত মজলিস সহ আরো যে দলগুলো রয়েছে তারা একই থাকবে এমনটাই জানা যাচ্ছে। আর এনসিপি কিন্তু জামাতের সাথে যোগ দিতে যাচ্ছে, আহ পঞ্চাশটি আসন চাচ্ছে এবং তারা তিরিশটা আসন চাচ্ছে। তবে আসন সমঝোতা না হওয়ার কারণে কিন্তু এখানেও একটু দ্বন্দ্ব সৃষ্টি হচ্ছে। আবার অনেকে বলছেন যদি আসন সমঝোতা হয়ে থাকে তাহলে অনেকে এনসিপি থেকে পদত্যাগ করবে, এটাই স্বাভাবিক, যেহেতু তাদের অনেকগুলো আসন চাচ্ছে তারা। সুতরাং সমঝোতা হলে বড় বড় যেসব নেতাকর্মী রয়েছে তারা কিন্তু সে আসনগুলো ধরে রাখবে এবং ছোট যেসব নেতাকর্মী রয়েছে তাদেরকে সে আসনগুলো কিন্তু ছেড়ে দিতে হবে। যদি এনসিপি কিন্তু একা হয়ে লড়তো, যেমন এর আগে আমরা দেখছি রিক্সা চালককে কিন্তু আসন দেওয়া হয়েছে, মনোনয়নপত্র দেওয়া হয়েছে, যদি একা হয়ে লড়তো তাহলে কিন্তু এরকম রিক্সা চালক, অনেক নিম্ন যেসব নেতাকর্মী রয়েছে তারাও কিন্তু আসনগুলো পেয়ে যেত। যেহেতু জামাতের সাথে ঐক্য করতে যাচ্ছে সুতরাং আসন ছেড়ে দিতে হবে, এটা স্বাভাবিক। তবে চরমোনাই এবং খেলাফতে মজলিস অন্য কোনো জোটের সাথে এখন পর্যন্ত যুক্ত হয়নি বা অন্য কোনো জোটের সাথে এখন পর্যন্ত তারা ঐক্য গঠন করেনি। সুতরাং বলা চলে তারা এখন পর্যন্ত জামাতে ইসলামের সাথে আছে এবং জামাতে ইসলামের সাথে হয়ে কাজ করবে এবং একই ব্যালটে তারা ভোট প্রদান করবে বলেও শোনা যাচ্ছে।